হ্যালো আমার ছোটো ছোটো ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর একশো আটাত্তর নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত এখনও ভাই বোনেরা আমার দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একশো আটাত্তর নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, একুশ ও চব্বিশ এর সাধারণ গুণনীয়ক বা উৎপাদক খুঁজি। তাহলে আমরা কি একুশে আগে উৎপাদক আর গুণ গুণনীয়ক আর চব্বিশে গুণনীয়ক বের করবো, সেখান থেকে আমরা তারপর সাধারণ গুণনীয়ক পাবো, তাই না? তাহলে দেখো, তাহলে আমরা একুশকে ভাঙলে কী পাবো? দেখো একুশকে আমরা যদি ভাঙি, দেখো একুশ গুণ এক করে ভাঙবো, আর আবার একুশকে বলে সাত তিনে একুশ হয়, তাই তো? এবার দেখো চব্বিশকে ভাঙবো, তাহলে কি চব্বিশ গুণ এক, তারপর দেখো আবার সাত ছয় এবার দেখো আবার দিয়ে আমি চব্বিশকে ভাঙি তোমার আট তিনে চব্বিশ হয়, তাই তো? তাহলে তিন গুণ আট, তাহলে আট তিনে চব্বিশ। এবার আটকে দিয়ে ভাঙি কত হয়, চার গুণ দুই, চার দু গুণ আট, আবার চারকে ভাঙলে দুই গুণ দুই। এবার দেখো তাহলে চব্বিশ একুশ ও চব্বিশের সাধারণ গুণনীয়ক তাহলে কী কী পেলাম? দেখো একুশ আর চব্বিশের সাধারণ গুণনীয়ক, তাহলে এখানে দেখো আমরা যে গোলটা আছে আগে আমরা একুশ আর চব্বিশের গুণনীয়কগুলো লিখে নেব। তাহলে এখানে আমরা লিখে নেব সাত একুশ, আর এখানে দেখো যেটা কমন আছে এক আর তিন, দেখো দুটোর মধ্যে এর মধ্যে এক তিন আছে, এর মধ্যে এক তিন আছে, তাহলে কমনটাকে মাঝখানে রাখলাম, আর এদিকে বাকিগুলো লিখলাম দুই চার ছয় আট বারো চব্বিশ, যেগুলো আমরা পেয়েছি এখানে লিখেছি, ঠিক আছে? তাহলে একুশ আর চব্বিশের সাধারণ গুণনীয়ক কী কী পেলাম? এক আর তিন পেলাম, তাহলে এক ও তিন। তাহলে এবার দেখো একুশ ও চব্বিশের সাধারণ গুণনীয়ক উৎপাদক সংখ্যা কটি কটি পেয়েছি? দুটি পেয়েছি, তাহলে এখানে দুই লিখে দেবো। তাহলে একুশ আর চব্বিশের সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক মানে এক আর তিনের মধ্যে কোনটা বড়? তিন, তাহলে তিন লিখে দিলাম। এবার দেখো কি বলছে চারিদিকে, দুই নিচের কোন কোন সংখ্যার উৎপাদক খুঁজি ও গোল দাগ করি। তাহলে দুই নিচের কোন কোন সংখ্যা, তাহলে আমি তোমাদের আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে এরকম করে বললে আমাদেরকে নিচের সংখ্যাতে দেওয়া থাকবে, সেখানে সেই সংখ্যাকে যে উপরে যে সংখ্যা দুই আছে তাকে ভাগ করবে, যে সমস্ত সংখ্যাগুলোর ভাগশেষ থাকবে না সেগুলি হবে ওর গুণনীয়ক। দেখো তুমি পনেরোকে দিয়ে ভাগ করে দেখো দু সাতে চোদ্দো এক থেকে যাবে, তাহলে এটা হবে না। দেখো এগারো হবে না, দু পাঁচে দশ এক থেকে যাবে, তাহলে বারো দেখো হবে দু ছয় বারো, তাহলে এটা হয়ে যাবে, তাহলে এখানে আমি গোল দাগ করে দিলাম। এরকম করে দেখবে যে বারো হবে, ষোলো হবে, তারপর দেখো এখানে দশ হবে, তারপর দেখো চোদ্দো হবে, আর এটা আঠাশ হবে, ঠিক আছে? এরকম করে ভাগ করে দেখবে যেগুলো ভাগশেষ থাকবে না সেগুলো হচ্ছে গোল দাগ করে দেওয়া, আর ভাগশেষ থাকবে তাহলে সেগুলো কিন্তু হবে না। তারপর দেখো পাঁচ নম্বর কি বলছে, নিচে যে সকল সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক তিন সেই সকল সংখ্যা খুঁজি। একই রকমভাবে তিনকে আমরা যে সমস্ত সংখ্যা দিয়ে ভাগ করে দেখো তিন পাঁচে পনেরো, তাহলে ভাগ চলে যাচ্ছে, ভাগশেষ থাকছে না, তাহলে এটা হয়ে যাবে, হয়ে গেল। এবার দেখো কুড়ি, কুড়ি কিন্তু হবে না, তাহলে দেখো তুমি তিন তিন ছয় আঠেরো, দুই ভাগশেষ থেকে যাচ্ছে বিয়োগ করলে, তারপরে এই সাতাশ হবে, তিন লং সাতাশ, তারপর দেখো এখানে তোমার তেত্রিশ হবে, দেখো তিন একে তিন, তিন একে তিন, তেত্রিশ হবে, আর একটাও হবে না। এবার দেখো কী বলছে ছয়টা, একুশ সংখ্যাটি কোন কোন সংখ্যার গুণিতক তা খুঁজি, সেখান থেকে একুশের গুণনীয়ক বা উৎপাদকগুলি আমাদেরকে লিখতে বলছে। তাহলে আমরা কি একুশকে আগে কি করব, একুশ আমরা আগে এখানে দেখো একুশ, তাহলে এখানে একুশ আমরা আগে ভেঙে নেবো। দেখো একুশকে ভাঙলে কত হয়, এক গুণ এক বাই একুশ হবে, একটা হচ্ছে তিন সাতে একুশ, তিন সাতে একুশ। তাহলে কী কী পেলাম এখানে, এখানে পেলাম দেখো এক পেলাম, তিন পেলাম, সাত পেলাম আর একুশ পেলাম। তাহলে একুশের গুণনীয়ক বা উৎপাদকগুলি কী কী পেয়েছি দেখো এক, তিন, সাত আর একুশ। তাহলে একুশ ভাজিত এক করলে কত হয়, একুশকে এক দিয়ে ভাগ করলে কত হয়, একুশই হয়। তাহলে একুশ দেখো, কারণ কি একুশ দুই দিয়ে বিভাজ্য নয়, একুশ দুই দিয়ে বিভাজ্য কী করে হবে, দেখো দুইয়ের নামটা দেখো, তুমি যদি দুইকে একুশকে দুই দিয়ে ভাগ করে দেখো, দেখো ভাগশেষ এক থেকে যাবে। তাহলে দেখো একুশকে তিন দিয়ে তিন সাতে একুশ হয়, হলো। এবার বুঝতে পেরেছো। এবার দেখো সাতের নম্বর অঙ্ক কী বলছে, তিরিশ সংখ্যাটি কোন কোন সংখ্যার গুণিতক তা খুঁজি, সেখান থেকে তিরিশের গুণনীয়কগুলি বা উৎপাদকগুলি লিখি। তাহলে আমাদেরকে একটু লিখতে হবে এটা। তাহলে এখানে আমরা প্রথমে তিরিশের গুণনীয়কগুলি কী কী পেয়েছি আমি লিখে নিই, ঠিক আছে। তাহলে এটা কত দাগের অঙ্ক, এটা সাতের দাগের অঙ্ক, ঠিক আছে। তা সাতের দাগে আমরা তিরিশকে যদি ভেঙে নিই, দেখো কী করে হয়, তোমার একদিকে পনেরো একদিকে, তা প্রথমে আমি তিরিশকে যদি ভাঙি তাহলে কী হবে, একদিকে তিরিশ হবে একদিকে এক হবে। তারপর দেখো তিরিশকে ভাঙলে পনেরো দুগুণে তিরিশ হয়, তারপর দেখো পনেরোকে ভাঙলে তিন পাঁচে পনেরো হয়। তাহলে তিরিশের গুণনীয়ক কী কী পেলাম, তিরিশ এর গুণনীয়ক কী কী পেলাম, দেখো এক পেলাম, দুই পেলাম, দুই পনেরো তিরিশে হয়, তারপর দেখো তিন পাঁচে পনেরো হয়, পাঁচ তিনে হয়, ঠিক আছে, তিন সরি তিন দশে তিরিশ হয়, পাঁচ তিনে পনেরো হয়, তারপর দেখো ছ পাঁচে তিরিশ হয়, তাই তো। তারপর দেখো দশ তিনে তিরিশ হয়, তারপর দেখো আরেকটা হবে পনেরো দুগুণে তিরিশ হয়, আর শেষে হবে তিরিশ একে তিরিশ হয়। তাহলে এইগুলো হবে তিরিশে গুণনীয়ক, মানে কোন কোন নামটা আমরা তিরিশ পাবো এগুলো আমাদের লিখতে হবে। তাহলে এবার দেখো কী বলছে, তিরিশের গুণনীয়ক সংখ্যা নির্দিষ্ট না অসংখ্য, অবশ্যই নির্দিষ্ট, আমরা দেখতে পেয়েছি নির্দিষ্ট, তাই তো। তাহলে লিখবো যে তিরিশ এর গুণনীয়ক নিয়কের সংখ্যা কি নির্দিষ্ট। এবার দেখো আট নম্বর অঙ্ক কী বলছে, নিচের সংখ্যাগুলো সাধারণ গুণনীয়ক বা উৎপাদক খুঁজে সেইগুলোকে মধ্যে কোনটা সবচেয়ে বড় গুণনীয়ক বা উৎপাদক আমাদেরকে করতে বলছে। তাহলে নয় আর পনেরো, তাহলে নয়কে আমরা ভাঙি, নয়কে ভাঙি দেখো একদিকে নয়, নয় একে নয়, তারপর দেখো তিন তিরিকে নয়, আর একটা কত পনেরো, তাহলে পনেরোকে ভাঙলে কত হয় এক পনেরো হবে, তারপর দেখো পাঁচ তিনে পনেরো হয়। তাহলে এখানে কি বলেছে যে গুণনীয়ক উৎপাদক খুঁজে এবং সেই সংখ্যার মধ্যে কোনটি সবচেয়ে বড় গুণ গুণনীয়ক বা উৎপাদক, তা সাধারণ গুণনীয়ক বের করতে বলছে। তাহলে আমরা আগে যেমন করে একটু আগে করেছি গোল করে নেবো, তাহলে গোল করে একদিকে নয়ের একদিকে পনেরো লিখবো আর মাঝখানে গুণ কমনগুলো লিখবো। দেখো মাঝখানে আমি এক আর তিন লিখছি, দেখো এখানে এক আছে, এখানে তিন আছে, এখানেও এক আছে, এখানেও তিন আছে, ঠিক আছে। তাহলে এটা কমন হবে, তাহলে বাকিগুলো পনেরো তিন লিখে পনেরো আর পাঁচ, পনেরো আর পাঁচ। এবার দেখো তাহলে নয়ের গুণনীয়ক, তাহলে লিখবো যে নয়ের গুণনীয়ক নিয়ক, তাহলে কী কী এক তিন নয়। আর পনেরো এর গুণনীয়কগুলি কী কী পেলাম, পনেরো এর গুণনীয়কগুলি পেলাম যে এক তিন পাঁচ পনেরো। তাহলে নয় ও পনেরো এর সাধারণ গুণনীয়ক কী কী পেলাম, এক আর তিন পেলাম। তাহলে নয় আর পনেরো এর সবচেয়ে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক হলো সাধারণ গুণনীয়ক হলো কি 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 পেলাম? এক আর তিনের মধ্যে কোনটা বড়? তিন বড়, তাহলে তিন করলাম। এবার দেখো নয়, সরি এটা হলো আটের ক, এটা খ, ঠিক আছে। তাহলে একুশ বাইশ আর কি বলেছে বাইশ আর বারো, ঠিক আছে। তাহলে বাইশকে আমরা ভাঙি, বাইশে ভেঙে নিই, বাইশে ভাঙ ভাঙবো কী করে ভাঙবো? একদিকে বাইশ একদিকে এক লিখবো, তারপর দেখো এগারো দুগুণে বাইশ হয়ে গেছে। এবার দেখো বারো, তাহলে বারোকে ভাঙে নিই, একদিকে বারো বারো একে বারো, তারপর দেখো দু ছয় বারো, তারপর দেখো তিন দুগুণে ছয়। তাহলে আমরা বাইশের গুণনীয়কগুলি কী পেলাম পুরোটা লিখছি না, দেখো বাইশ সমান আমরা কী কী পেলাম? বাইশ সমান পেলাম এক পেলাম, দুই পেলাম, এগারো পেলাম, বাইশ পেলাম। এটা লিখতে হবে যে বাইশের গুণনীয়ক। তারপর দেখো বারো, তাহলে বারো এর গুণনীয় লিখতে হবে, বারো এর গুণনীয়কগুলি হলো কী কী পেলাম? যে এক পেলাম, দুই পেলাম, তিন পেলাম, চার পেলাম, ছয় পেলাম, আর এটা হচ্ছে বারো। চার তিনে বারো হয়, বারো নাম চার চার নামতে বারো আছে, প্রত্যেকের নামটা কিন্তু ডাকলে দেখে বারো পাবে। তাহলে এর সাধারণ সবচেয়ে সাধারণ গুণনীয়ক এর মধ্যে সাধারণ গুণনীয়ক কী কী হবে? দেখো সাধারণ গুণনীয়ক হলো, সাধারণ গুণনীয়ক দেখবে সাধারণ গুণনীয়ক হবে তোমার এক আর দুই, ঠিক আছে, এক আর দুই, এক আর দুই দুটোর মধ্যে আছে। তাহলে এই সাধারণ গুণনীয়ক এর মধ্যে বড়কে বড় দুই, তাহলে দুই পেয়ে গেলাম, লিখে দিলাম। এবার দেখো গয়েরটা, দেখো কেমন করে লিখতে হবে, প্রথমটাতে এই যে কয়েরটা দেখিয়ে দিচ্ছি এরকম করেই লিখতে হবে, ঠিক আছে, প্রত্যেকটা লিখছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে। তারপর দেখো গয়েরটা, তাহলে একুশ আছে, তাহলে একুশ আর আঠাশ, ঠিক আছে, তাহলে একুশকে ভেঙে নিই, দেখো একদিকে একুশ একদিকে একুশ একে একুশ, তারপর দেখো তিন সাতে একুশ, তারপর দেখো এখানে আঠাশ, তাহলে আঠাশে ভাঙবো, আঠাশে ভাঙলে কত হয় আঠাশ এক, তারপর দেখো আঠাশে ভাঙলে কত হয় সাত, দেখো তোমার যে আঠাশকে ভাঙি সাত, সাত তিন সাত চারে আঠাশ, তাহলে সাত চারে আঠাশ হয়। আবার দেখো চারকে ভাঙলে দুই দুগুণে চার হয়, হলো। তাহলে একুশ সমান আমরা কী কী পাবো? একুশ সমান এক তিন সাত একুশ, মানে কি একুশের গুণনীয়ক। আর এটা আঠাশ, তাহলে আঠাশের গুণনীয়ক কী কী পেলাম? এক দুই চার সাত চোদ্দো, আর এটা হচ্ছে আঠাশ। তাহলে সাধারণ গুণনীয়ক, তাহলে সাধারণ গুণনীয়ক তাহলে লিখতে হবে একুশ আর আঠাশের সাধারণ গুণনীয়ক কী কী পেলাম? দেখি একুশ আর সাধারণ গুণনীয়ক হবে এক আর সাত, দেখো এখানে এক সাত আছে, এখানে এক সাত আছে, তাহলে সাধারণ গুণনীয়কের মধ্যে বড় হবে কোনটা বড়? সাত বড়, তাহলে সাত লিখে দিলাম। এবার দেখো ঘয়ের অঙ্ক, ঘয়ের অঙ্ক কত কত আছে? সাতাশ আর তিরিশ, তা সাতাশকে ভেঙে নিই, দেখো একদিকে সাতাশ একদিকে এক, তারপর দেখো তিন লং সাতাশ, তারপর নয়কে ভাঙলে তিন তিরিকে নয় হলো। এবার দেখো তিরিশ, তাহলে তিরিশকে ভেঙে নিই, তিরিশকে ভাঙলে কত হয় এক গুণ তিরিশ, তারপর দেখো দশ তিনে তিরিশ, তারপর দেখো পাঁচ দুগুণে দশ। তাহলে সাতাশ সমান আমরা কী কী পেলাম? এক তিন, সাতাশের গুণনীয়ক লিখতে হবে, সাতাশের লিখতে হবে এখানে সাতাশের গুণনীয়কগুলি হলো এক তিন নয় সাতাশ, আর তিরিশের গুণনীয়কগুলি হলো কি কি? এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো আর তিরিশ। তাহলে সাতাশ ও তিরিশের তিরিশ এ সাধারণ সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কী কী হবে? এক ও সাত। দেখো এখানে এক আছে, সরি এক আর সাত, সরি এক আর তিন, এক আর এক তিন আছে, এখানে এক তিন আছে, তাহলে সাধারণ গুণনীয়ক কী হবে বড়, তাহলে বড় কী হবে, বড় হবে তিন, হয়ে গেল। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে তাহলে থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা দেখা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে প্লিজ।